ফের ভয়াবহ অগ্নিকাণ্ড আমডাঙ্গার গাদামারায়। জানা যাচ্ছে বাড়িতে কেউ ছিল না, পার্শ্ববর্তী এলাকার লোকজন দেখতে পায় আগুন লেগেছে। তারপরে চিৎকার চেঁচামেচিতে লোকজন ছুটে চলে আসে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও নেভাতে পারে না। আমডাঙ্গা থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনা সামাল দেয়। তারপর ফায়ার ব্রিগেডকে ফোন করে জানানো হলে ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন জ্বলতে থাকে প্রায় এক ঘন্টারও বেশি। তবে কিভাবে লেগেছে এই আগুন তা কেউ বলতে পারছে না। ক্ষতিগ্রস্ত হয় বাড়ির জিনিসপত্র, এমনকি রান্নার গ্যাস সিলিন্ডার ছিটকে এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে গোটা ঘটনার তদন্ত করছে আমডাঙ্গা থানার পুলিশ।
আমি ঘরে ছিলাম আমার ছেলেকে নিয়ে, যেমন রোজ সন্ধেবেলা থাকি, ফোন দেখছি, ছেলের সাথে খেলা করছি। হঠাৎ করে শুনছি মানে আগুন লাগলে যেরকম একটা ভুটভাট ভুটভাট করে আওয়াজ হয় না কিছু ফাটলে, তো সেরকম আওয়াজ শুনে আমি বাইরে বেরিয়ে ঘরের ফাঁকা দিয়ে দেখছি পুরো আলো হয়ে ওই সাইডের এক সাইড দিয়ে জ্বলছে। তখন আমি আমার ছেলেকে নিয়ে ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে যাই। তারপরে তো পুরো বাড়িটাই আস্তে আস্তে একদম জ্বলে গেল পুরো।
কী করে লাগলো আগুন জানা গেছে কিছু?
কী করে লাগলো সেটা তো জানি না, ঘর থেকে বেরিয়েই দেখছি আগুন জ্বলছে।
বা
না, আমি বেরিয়ে গেছি, তারপর তো সবাই বেরিয়ে এসছে আমার সাথে। মানে আমি দেখতে পেয়েছি মানে এবার তো সবাই দেখছে, একদম পুরো ঘর জ্বলছে তো, তখন সবাই আমার সাথে বেরিয়ে চলে।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
হ্যাঁ,
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
তো এক ঘন্টা আধ ঘন্টা মতন হবে, এরকম হবে।
তারপর ফায়ার ব্রিগেড এসে নেভালো।
হুম, পুলিশ এলো, ফায়ার ব্রিগেড এসে তারপর নেভালো। এখন তো কিচ্ছু নেই, পুরো ছাই হয়ে গেছে।
তারপরে ফট করে একটা আওয়াজ আসলো। আওয়াজ আসার পর আমি বাইরে বেরিয়ে আসলাম, দেখি আগুন ধরছে এই পাশে আমাদের এই বাড়ি, এই আমাদের এইখানটায় বাড়ি আছে। আর দেখি আগুন ধরছে, আমরা তো এখানেই আসলাম, দেখি ধাউ ধাউ করে ধরছে।
আমি ওখান থেকে দেখলাম যে আগুন লেগেছে, আগুন লেগেছে। আমার মেয়েকে নিয়ে আমি বাজারে ছিলাম, তা আমার এখান থেকে খবর দিল যে মেয়েকে এখন পাঠাবে না, ওখানে কারেন্টে নাকি আগুন ধরে গেছে। এবার আমি তো একটা বাচ্চা মেয়ে, আমার ন বছরের মেয়ে, আর আমার এই ভগ্ন মানে শালার মেয়ে ছিল। আমি সাইকেল করে এসে দেখি মানে আগুন জ্বলছে, এই যে আমার সাইকেল। তা আমি আমার মেয়েদের দিতে এসে দেখি এই অবস্থা। তারপর দেখলাম ফায়ার ব্রিগেডও ঢুকে গেল, আমাদের প্রশাসনের লোকেরা দেখলাম খুব তৎপরতার সাথে এরা আগুন নিভানোর কাজে ব্যস্ত ছিল, তার মধ্যে ফায়ার ব্রিগেড ঢুকেছে।
কি মনে হচ্ছে, এটা কেউ লাগিয়ে দিল? মানে হিংসাগত ব্যাপার আছে
না, এটা তদন্ত সাপেক্ষ, আমি তো আর বলতে পারবো না। আমি তো এখানে প্রতিবেশী, আমার বাড়ি হচ্ছে মাসুন্ডাতে। আমি জাস্ট এখানে এসেছি আমার মেয়েকে দিতে, আমি তো আর এসব জানতো না।
কোনো হিংসা হিংসা?
কারেন্ট শাটডাউন করা।
একটু একটু ডিস্টেন্স রাখো সবাই, সামনাসামনি সবাই যেও না। আপনারা সবাই দূরে চলে আসেন, সামনে যাবেন না। একটা ইয়ে জোগাড় করা যাবে ভাই, ভেসো বা কিছু আংটা টাইপের কিছু
হ্যাঁ দেখছি।
লগা হলে হবে, লগা লগা বড় মোটা লগা বাঁশ ফাঁস জোগাড় করা লাগবে। এই ব্যাগ কোথায় আছিস? এই বিএড কলেজের এখানে হয়তো দেখ তাড়াতাড়ি, গাদামারা বিএড কলেজে একটাই আছে এখানে, তাড়াতাড়ি এখানে আগুন লেগেছে এখানে আয় তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তিনগুলো টানতে হবে, লগা ছাড়া তো সম্ভব না, ধরা যাবে।
এই বরুণ দা, এই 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 না না।
বালতি জোগাড় করো তো, বালতি জোগাড় করো না।
আরে বালতি দাও তো, এটা বালতি আর মগ।